একশো চল্লিশ বছর আগে শ্রীলঙ্কার চা বাগানগুলো কেমন ছিল এবং তার পাশেই টি মিউজিয়াম ছিল। শ্রীলঙ্কায় পাহাড়ি ঢালুতে গড়ে উঠেছিল বিশাল চা বাগান। চা বাগানের মালিক ছিল ইউরোপীয়রা।
এটা হচ্ছে নুয়ারা ইলিয়াতে একটা চা বাগান। তো তাদের টি স্টেট পরিদর্শন করলাম আমরা। এখানে তাদের রোলিং মেশিন, এটা দিয়ে তারা কিভাবে কিভাবে চা কোথা থেকে কীভাবে প্রসেসিং করে সব কিছু বোঝানোর জন্য ইনি একজন স্বেচ্ছাসেবী বা ওই কোম্পানির লোক। তিনি হচ্ছে আমাদের পুরো তাদের টি স্টেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, কিভাবে তারা চা প্রসেসিং করে, কিভাবে চা হয়, কত ধরনের চা পাতা, এগুলো সবই তারা আমাদেরকে বলতেছেন, আমরা শুনতেছিলাম। তারপরে তিনি আমাদেরকে বিভিন্ন ধরনের চা পাতা দেখাবেন, এখানে যে কত কোয়ালিটির চা পাতা।
Chinese world, motherland in China. Fanny meaning very fine particle. This is number one. B O P F. Strong. Uh, silver tea, especially your hair, hair problem, digestive, skin, always good silver.
Hair problem.
You can reusable four times.
Four times.
Green tea, this is number one. You can reusable two or three times better. The outside market always one time reuse.